একদম ইমিডিয়েটলি আপনি কীভাবে নিজেকে ঝালাই করবেন? ইমিডিয়েটলি আপনাকে হচ্ছে যে যারা ভালো প্রিপারেশন আছেন তাদের নিয়ে আমি এখানে কিছু বলতে চাচ্ছি না। যারা একটু ধরেন হচ্ছে যে প্রিপারেশনটা একটু নড়বড়ে, তাদের জন্য এই ভিডিওটা যে কিভাবে আপনি অল্প পরিশ্রম করে অথবা আপনার এই সময়ের মধ্যে একটা ভালো প্রিপারেশন নিয়ে প্রিলিমিনারিটা পাশ করে যেতে পারেন। সেক্ষেত্রে প্রথমটা হচ্ছে দেখেন আপনার 60 মার্কস আসে হচ্ছে ল বেসড কোয়েশ্চেন, আর 40 মার্কস আসে হচ্ছে আপনার বাংলা, অঙ্ক, ইংরেজি থেকে। এর মধ্যে 60 মার্কসের মধ্যে একটু দেখবেন যে এমন কোনো প্রশ্ন আসবেন না, যারা জুডিশিয়ারি প্রিপারেশন নিয়েছেন মোটামুটি ল থেকে দেখবেন এমন কোনো প্রশ্ন আসে না যেটা আপনি জীবনেও শোনেন নাই। অর্থাৎ ল থেকে একবারে কমন কোয়েশ্চেনগুলো হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেকশনগুলো থেকেই প্রশ্ন হয়ে থাকে প্রিলিমিনারিতে। তো আপনি 60-এ কিন্তু যদি হিট করতে চান, এখানেই আপনি 50+ মার্কস ক্যারি করতে পারেন। এখন আপনি যদি ধরেন প্রিপারেশন নড়বড়ে থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে সাধারণ সাইড থেকে লতে বেশি ফোকাস করুন, কারণ সাধারণ সাইডে কখনো প্রশ্ন কঠিন হয়, কখনো অনেক আনকমন হয়। আপনি সাহিত্য বলেন অনেক কমন আসতে পারে, নাও আসতে পারে। তা আমি মনে করবো ওইটাতে একটু ফোকাস কম দিয়ে লটা আপনি শেষ করে ফেলেন। বিশেষ করে অনেকে আছে যে ল পড়ছি পড়ছি, সিপিসি, সিআরপিসি অন্যান্য আইন পড়েছি, কিন্তু আমি কিন্তু ইয়েটা পড়ি নাই, এই যে স্পেশাল ল যেটা অপশনাল 1 and 2, 10টার মতো আইন বোধহয় আছে ওখানে, ওখান থেকে 10টার মতোই প্রশ্ন প্রতি বছর আসে। তাহলে এই একদম ছোট ছোট আইন, ছোট ছোট আইন, এটা পড়তে হয়তো 3-4 দিনের বেশি লাগার কথা না। যদি আপনি এখনও পড়েন, আজকে থেকে প্রিপারেশন নেন, আপনি হয়তো 5 দিনের মধ্যে এই 10টা আইন শেষ করে ফেলতে পারবেন এবং 10টা এমসিকিউ এখান থেকে কমন আসবে। এই 10টা এমসিকিউর সাথে আপনি যদি কনস্টিটিউশনটা একটু পড়েন, কনস্টিটিউশন থেকে প্রায় 10 মার্কসের এমসিকিউ আসে, 20টা এমসিকিউ এখানে ক্লিয়ার হয়ে গেল। আপনার আর দরকার কত? 30 মার্কস। সেক্ষেত্রে অনেকে বার কাউন্সিল দিয়েছেন, ওই যে সিপিসি, সিআরপিসি বা 7টা আইন যা ছিল, 6টা আইন, মাদার লগুলোতে অনেকের প্রিপারেশন ভালো আছে, তাহলে ওখানে যদি আপনি কিছু মার্কস ক্যারি করতে পারেন, হ্যাঁ, আর হচ্ছে আপনি ল্যান্ড লতে ধরেন State Acquisition Tenancy Act, NAT Act এবং অন্যান্য কিছু আইন আছে, এগুলোতে যদি পড়া না থাকে ভালো করে, এগুলোর কিছু গুরুত্বপূর্ণ সেকশন আছে, এগুলো আপনি দেখে যান। তাইলেও আমি মনে করি যে অ্যাটলিস্ট 60-র মধ্যে 50 মার্কস আপনি শুধু ল থেকে ক্যারি করতে পারবেন। তাহলে আল্লাহর রহমতে আপনার পাশ আর কে ঠেকায়।